শীতের সন্ধ্যাবেলায় যদি থাকে এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠে বা ধুকি পিঠে, তাহলে ব্যাপারটা পুরো জমেই যাবে। আর এই পিঠেটা আমরা সাধারণত মেলাতে খুব বেশি দেখতে পাই, মেলাতে কিনেও খাই, খেতে ভালোও লাগে। তো আজকে এই পিঠেটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নেব। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো ধুকি পিঠে। তো চলুন দেখে নিই। তো এখানে ধুকি পিঠে বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আতপ চালকে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এই আতপ চালটা কিন্তু গুঁড়ো করার পরে আর একদমই চেলে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ধুকি পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো একটু দানা দানা ভাব থাকবে, তাই এই আতপ চালটাকে আর চালার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়োর সঙ্গে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলটাকে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি। এইভাবে চামচও করে জলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে সাথে সাথেই দলাটাকে এইভাবে ভেঙে দিতে হবে। তো এইভাবেই আমি চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প জল ছিটিয়ে নিয়ে খুব ভালো করে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন চালের গুঁড়োটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইভাবে দলা পাকিয়ে নিলে আবার হাত দিয়ে ভেঙে দিলে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার এই চালের গুঁড়োটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। ছাঁকনির মধ্যে নিয়ে এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে চেলে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না থেকে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার এইদিকে নিয়েছি একটা খেজুর পাটালি গুড়। এবার এই খেজুর পাটালি গুড়টাকে একটা ছুরি দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই গুড়টাকে গ্রেট করেও নিতে পারেন। তো দেখুন এখানে গুড়গুলো খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা নারকেল কোড়া। এবার এই নারকেল কোড়া আর গুড়টাকে এভাবেই রেখে দেব। এবার এদিকে নিয়েছি একটা সুতির কাপড়। সুতির কাপড়টাকে কিছুটা জলের মধ্যে সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে এইভাবে নিংড়ে জলটা কিন্তু বের করে নিতে হবে। এইবার আমি ধুকি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এরকম একটা ছোট বাটি। আপনারা কিন্তু বাজারে ধুকি পিঠের অনেক রকমের সাজ পেয়ে যাবেন। এইবার এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে হাত দিয়ে হালকা করে একটু চেপে চেপে বসিয়ে দিয়েছি। এবার এর মাঝখানে দিয়ে দিচ্ছি খেজুর পাটালি গুড়। এবার তার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর পাটালি গুড়। গুড়টা একটু বেশি দিলে খেতে কিন্তু এই পিঠেগুলো খুবই ভালো লাগে। এবার ওপর থেকে আবারও চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পরে এইভাবে হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। তারপরে হালকা করে একটু হাত দিয়ে চেপে দিলেই কিন্তু এই পিঠেটা একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবেই আমি আঙুল দিয়ে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি, তবে খুব বেশি আবার চাপাও যাবে না। এইবার যে সুতির কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা বাটির ওপরে এইভাবে করে দিয়ে সুতির কাপড়টাকে মুড়ে নিয়েছি। দিয়ে আগে থেকে এখানে হাঁড়িতে কিছুটা জল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এরকম নেটযুক্ত একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর বাটিটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর আবারও এই কাপড়টাকে পিঠের ওপরে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 2 মিনিট। আর এখন দেখুন পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই পিঠেটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বাকি সবগুলো পিঠেই আমি তৈরি করে নেব একইভাবেই, তবে এই পিঠেটা আরেক রকমভাবে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়োটা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়ে এর ওপরে নারকেল দিয়েছি, তার উপরে আমি খেজুরের গুড়টা ঠিক মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিছুটা নারকেল কোড়া দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ওপর থেকে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে এইভাবে সুন্দর করে সমান করে দিচ্ছি, সমান করে আস্তে করে একটু চেপে চেপে সুন্দর করে নিয়েছি। এইবার প্রথমে আমি যে সুতির কাপড়টা নিয়েছিলাম সেই সুতির কাপড়টাকে ভিজিয়ে জলটা ভালো করে নিংড়ে ছাঁকনির ওপর দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে বাটিটাকে বসিয়ে দিয়েছি। দিয়ে বাটিটার ওপরে চামচ দিয়ে হালকা করে একটু প্রেস করে নিয়েছি। দিয়ে বাটিটা তুলে নিয়েছি। তুলে ঢাকা দিয়ে এবার 2 থেকে 3 মিনিট এইভাবেই রেখে দেব। আর দেখুন 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন কিন্তু পিঠেটা পুরোপুরিভাবে হয়ে গেছে। তো সবগুলো ধুকি পিঠে এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো এবার থেকে মেলা থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতেই আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। তবে সব কিছু ঠিকঠাক থাকলে এই পিঠেগুলো একেবারে হবে পারফেক্ট। আর ভেতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, এইভাবে সহজে তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই পিঠের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।